Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা ডিপেন্ড করে করছি এখানে কোথা থেকে, মুঘল সাম্রাজ্যের যে সাহিত্য সংস্কৃতি আছে ওইখান থেকে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন, আশা করি সবাই পূর্বে ভিডিও দেখে নিয়েছো, অথবা যারা এই ভিডিও দেখছো তারপর যদি ওই ভিডিওটা আপলোড হয় তাহলে সেকেন্ড ভিডিওটা অবশ্যই দেখে আসবে। দুটোর মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে। তো প্রথম প্রশ্ন এখানে, কবি প্রিয় উপাধি কে লাভ করেছিলেন? বীরবল। আলমগীরি নামা, আলমগীর নামা এটা রচনা করেন কে? মির্জা মোহাম্মদ কাজী। কে করেন? মির্জা মোহাম্মদ কাজী। তোমাদের কাছ থেকে তিন থেকে চার মিনিট নিবা, ওই তিন থেকে চার মিনিট অবশ্যই তোমরা এখানে দেখে যাবে ইফ যদি তোমাদের কোনো প্রয়োজন হয় তাহলে, ঠিক আছে? তো পদ্মাবত মোহাম্মদ জায়েসি রচনা করেন। কে করেন? মোহাম্মদ জায়েসি রচনা করেন। আকবর ইন্দো পার্সিক রীতিতে স্থাপত্য নির্মাণ করেন। আকবর কী করেন? ইন্দো পার্সিক রীতিতে স্থাপত্য নির্মাণ করেন। সাহিত্যের স্বর্ণযুগ বলা হয় আকবরের আমলে। আকবরের আমলকে কি বলা হয়? সাহিত্যের স্বর্ণযুগ বলা হয়। ভাগবত পুরাণ টোডরমল পার্সি ভাষায় অনুবাদ করেন। ভাগর ভাগবত যে পুরাণ সেটা টোডরমল পার্সি ভাষায় অনুবাদ করেন। তো তোমাদেরকে একটা কমেন্ট বক্সে আরেকটা প্রশ্ন দিচ্ছি। আজকের দিনে প্রশ্ন হলো যে রামায়ণকে পার্সি ভাষায় অনুবাদ করেন। যারা পূর্বে ভিডিও দেখেছো তোমরা কিন্তু খুব ইজিলি এই উত্তরটা দিতে পারবে। আগ্রার অন্ধকবি কে ছিলেন? আগ্রার অন্ধকবি ছিলেন সুরদাস। সুরদাস ছিলেন আগ্রার অন্ধকবি। কেশব ও মহেশ এটা আকবরের সময় চিত্রকল চিত্রশিল্পী ছিলেন। এই যে কেশব আর মহেশ আকবরের সময় চিত্রশিল্পী ছিলেন। আকবর নামা রচনা করেন আবুল ফজল। কে করেন? আবুল ফজল আকবর নামা। শ্বেতপাথরের স্বপ্ন বলা হয় কাকে? তাজমহলকে শ্বেতপাথরের স্বপ্ন বলা হয়। নাদির শাহ সতেরোশো উনচল্লিশ সালে ময়ূর সিংহাসন লুট করেন। নাদির শাহ সতেরোশো উনচল্লিশ সালে ময়ূর সিংহাসন লুট করেন। পাদশাহ নামা রচনা করেন কে? হামিদ লাহুরি। পাদশাহ নামা কে রচনা করেন? হামিদ লাহুরি। ফৌজিকার ভাতা ভ্রাতা কে ছিলেন? আবুল ফজল। ফৌজিকার ভ্রাতা কে ছিলেন? আবুল ফজল। চৈতন্যমঙ্গল কে রচনা করেন? চৈতন্যমঙ্গল রচনা করেন জয়ানন্দ। ইবাদতখানা কি? ইবাদতখানা হলো উপাসনা গৃহ। এটা আকবরের সময় পনেরোশো পঁচাত্তর সালে নির্মিত হয়েছিল। ইবাদতখানা কি? ইবাদতখানা হলো উপাসনা গৃহ। এটা আকবরের সময় পনেরোশো পঁচাত্তর সালে নির্মিত হয়েছিল। হুসেন দালাল মীর মুরাদ নির্মাণ করেন। হুসেন দালাল মীর মুরাদ নির্মাণ করেন। সাসারামের সমাধি শের শাহর সময় নির্মিত হয়েছিল। সাসারামের মানে সমাধি শের শাহর সময় নির্মিত হয়েছিল। মখ মখ মাকবারা কি? মাকবারা হলো সমাধিসৌধ। মুকাম শব্দ অর্থ কি? প্রাসাদ। মুকাম শব্দ অর্থ কি? প্রাসাদ। নূরজাহান পিতার স্মৃতিতে কি? নূরজাহান পিতার স্মৃতিতে ইমাদ উল দৌলা সমাধি সৌধ নির্মাণ করে। ইমাদ উদ দৌলা, ও সরি উল হবে না, উদ হবে, ইমাদ উদ দৌলা সমাধি নির্মাণ করেন, ঠিক আছে। ফার্গুসন ফতেপুর সিক্রিকে মহৎ প্রাণের প্রতিবিম্ব বলেছেন। ফার্গুসন ফতেপুর ফতেপুর সিক্রিকে মহৎ প্রাণের প্রতিবিম্ব বলেছেন। শাহজাহান নামা রচনা করেন এনায়েত খা। কে? এনায়েত খা। অনেক সময় দেখবে পরীক্ষার মধ্যে ইনায়েত খানও আসতে পারে, ঠিক আছে, ইনায়েত খা, একই কথা কিন্তু একই। মুন্তাকাফ উল মুন্তাকাফ উল তুয়ারিখ রচনা করেন বাউনি। মুন্তাকাফ উল তুয়ারিখ রচনা করেন বাউনি। তারপর আকবরনামা ও আইনি আকবরী রচনা করেন আবুল ফজল। ময়ূর সিংহাসনে চারটি স্তম্ভ ছিল যার উপর এটি খাড়া ছিল, ঠিক আছে। তো এটা কিন্তু আট না, এটা হবে চার। এটা কী হবে? এটা চার হবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে মানে কমেন্ট বক্সে জানাবে, এবং যদি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে শেয়ার করবে, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনে অল প্রেস করে রাখবে, তাহলে নতুন নতুন যখন ভিডিও আপলোড হবে তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।